সুপ্রিয় মৎস্যচাষী ও দ্রুত আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার এই নতুন চাষের উন্নত মানের দেশি মাগুর মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখুন, নাইলে বুঝতে পারবেন না দেশি মাগুর কীভাবে চিনবেন আর দেশি মাগুর কীভাবে চাষ করবেন। আপনারা যদি এক সাইজের দেশি মাগুর নিতে চান তো অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে চাষ করুন। তো এই যে দেখেন কত সুন্দর লাগছে অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা, একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা আমাদের কাছ থেকে নেন তো অবশ্য আপনারা অল্প সময় কিন্তু আপনার বাজার করতে পারবেন। অনেকে মাগুর নিয়ে চিন্তা করেন যে মাগুর মাছ কীভাবে চাষ করব, মাগুর মাছ কীভাবে ছেড়ে অতি তাড়াতাড়ি মাছটা বড় করব, অনেকে চিন্তা করেন। আর টেনশনের কোনো দরকার নেই, অবশ্য আমাদের থেকে পরামর্শ নিন আর মাগুর মাছ চাষ করুন। তো চাষি ভাইরা, আপনারা দিয়ে মাছটা চাষ করেন অবশ্য অল্প দিনে কিন্তু বাজার করতে পারবেন। দেখেন একটা মাছের কোনো কোনো স্পট নেই, ভাইরাস নেই, ভাইরাস মুক্ত দেশি মাগুর মাছের পোনা। এই মাছটা আপনারা ছাড়েন, সাড়ে তিন মাস আপনারা বড় করেন। তো চাষি ভাইরা, আপনারা এই মাছটা যদি ক্রয় করতে চান তাহলে আমাদের বিডি স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে দুই হাজার পঁচিশ সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেলটি নতুন থাকেন অবশ্য নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, চাষি ভাইদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকাল বেশি কিছু বললাম না, এ পর্যন্তই, খুদা হাফেজ।